Hello viewers, super free YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Zesup Syrup সম্পর্কে এবং এই Zesup সিরাপটি আপনারা কি কি সমস্যার জন্য আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন বা কি কাজ করে থাকে এটি, মেডিসিনটি আপনারা কি পরিমাণে খাওয়াতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন মেডিসিনের সাথে খাওয়ানো যাবে না, এই তথ্যগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমি ভিডিও শুরুতে এই মেডিসিনটি সম্পর্কে জানাচ্ছি। Zesup সিরাপটি প্রস্তুত করা হয়েছে জিঙ্ক সালফেট হ্যাপ্টাহাইড্রেট মেডিসিনটি দিয়ে এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 100 ml এর এই সিরাপটি আপনার মূল্য পড়বে 50 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে এই মেডিসিনটির কাজ বা কি কি সমস্যার জন্য আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন সে বিষয়ে জানিয়ে দিচ্ছি। যদি আপনার বাচ্চার জিঙ্কের অভাব ঘটিত কোনো সমস্যা দেখা দেয়, সেই জন্য এই মেডিসিনটি আপনারা খাওয়াতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনার বাচ্চার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার শরীর যদি শারীরিকভাবে দুর্বল হয়ে থাকে অথবা তার যদি খাবারের রুচি কমে যায়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। তৃতীয়ত, দেখা যায় যে অনেকের ক্ষেত্রে ক্ষতস্থান দেরিতে শুকায় অথবা খাবারের রুচির ক্ষেত্রে দেখা যায় যে স্বাদ বা গন্ধের অনুভূতি কমে যায়। তো এই ধরনের সমস্যাও যদি হয়, সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে বা আপনি নিজেও এই মেডিসিনটি খেতে পারবেন। তো এছাড়া এটি আরও কিছু কাজ আছে, যেমন এটি আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম বাড়াবে, বাচ্চাদের ক্ষেত্রে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মেডিসিনটির কাজ সম্পর্কে। এবার আপনাদেরকে মেডিসিনটি কী পরিমাণে আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন বা আপনি খেতে পারবেন সে বিষয়ে জানিয়ে দিচ্ছি। যদি আপনার বাচ্চার ওজন 10 কেজির মধ্যে হয়ে থাকে, তাহলে তাকে 1 চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার ওজন 10 থেকে 20 কেজির মধ্যে হয়ে থাকে, তাহলে তাকে 1 চামচ করে দিনে তিনবার খাওয়াতে পারবেন। আর যদি আপনার বাচ্চার ওজন 20 থেকে 30 কেজি হয়ে থাকে, তাহলে তাকে 2 চামচ করে দিনে দুইবার বা তিনবার খাওয়াতে পারবেন। এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা আছেন, তারা এই মেডিসিনটি 2 চামচ করে তিন বেলায় খেতে পারবেন। আর এটি আপনারা খাবেন খাবারের পর ভরা পেটে। আর এখন আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি।
এই মেডিসিনটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার যদি অতিরিক্ত কেউ খেয়ে ফেলে সেক্ষেত্রে হয়তো বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি এই সমস্যাগুলো হতে পারে। তো অবশ্যই আপনার পরিমাণ মতো মেডিসিন খাবেন, আশা করি এই সমস্যাগুলো হবে না। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই মেডিসিনটা আপনারা কোন কোন ওষুধের সাথে একসাথে খাবেন না বা কারা খেতে পারবে না। টেট্রাসাইক্লিন, কুইনোলন বা পেনিসিলামিন এই জাতীয় মেডিসিনের সাথে কিন্তু আপনারা এই মেডিসিনটি একসাথে খাবেন না বা আপনার বাচ্চাকে দিবেন না। আর যাদের কিডনির সমস্যা আছে তারাও কিন্তু এই মেডিসিনটি অবশ্যই সতর্কতার সাথে গ্রহণ করবেন বা ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই মেডিসিনটি কিন্তু মহিলারা খেতে পারবে না, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তো এই হলো আজকের এই Zesup সিরাপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।